হোক আজকে সমস্যা কিসে? সমস্যা আছে না? এখানে থাকলে কোনো লস নাই, সব সময় লাভ। এই জায়গাটাকে বলা হয় পার্ট অফ হেভেন, অর্থাৎ বাগে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। যতক্ষণ থাকবেন শ্বাস প্রশ্বাসে নেকি দিবেন কে? আরো জোরে বলতে হবে কে? আরো জোরে বলেন কে? আওয়াজটা বাড়ায়া কণ্ঠের সাথে সমস্ত শরীরের শক্তিকে কণ্ঠের কাছে এনে বলেন, সব দিবেন যিনি তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ নামটা বলতে ভালো লাগে না? ইকোটা আর একটু কমায় দেন ভাই। প্রিয় উপস্থিতি, চলুন আমি দেরি করব না, যেহেতু সময় আমাকে বলা ছিল 10টা থেকে 10টা 15-র মধ্যে দিবেন, অলরেডি আমাকে আপনারা 10:30টার পরে উঠাইছেন। তো চলুন আমরা অতীব সংক্ষেপে যে আয়াতগুলি তেলাওয়াত করেছি সূরা মুদ্দাসসির থেকে 4টি 5টি আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতগুলো 5টি 6টি আয়াত অতীব সংক্ষেপে আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর, যদি আমার আল্লাহ তাআলা আমাকে তৌফিক ভিক্ষা দেন। আপনারা কি কিছুক্ষণ থাকবেন আমার সঙ্গে? 12টা পর্যন্ত থাকা যাবে? হ্যাঁ হ্যাঁ, আর বেশি নেই, আর 1 ঘন্টা 15 মিনিট আছে মাত্র। আচ্ছা, আপনাদের এলাকায় কি এই কয়জন পুরুষ মানুষ? হ্যাঁ, এত বড় এলাকা, ধান কাটার মৌসুম আর একটু গরম, এই জন্য একটু মানুষের উপস্থিতি কম। সন্ধ্যা হইলে ঘুমায় যায়, ফজরের নামাজের উঠে আগে উঠে আবার মাঠে চলে যেতে হয়। হ্যাঁ, মাশাআল্লাহ। তো ঠিক আছে, যেহেতু অল্প মানুষ, আমরা অল্প সময়ে কথা শেষ করব। আমরা যারা এখানে এসেছি, আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? উদ্দেশ্য আছে না? আছে। আমরা মূলত যেই মেহমানকে নিয়ে আজকে সবচেয়ে বড় মেহমানকে বলেন তো, আরো জোরে বলেন কে? আমাদের কোনো এখানে এত মূল্যায়ন বলেন যাই বলেন, আপনারা আমাদের জন্য এতক্ষণ বসে আছেন, এগুলো কিছুই থাকতো না, থাকতেনও না আমাদের জন্য বসে আপনারা, যদি আজকের এই কিতাবটা এখানে না থাকতো। সব কার ওসিলায়? আল্লাহ তাআলার এই কিতাবের ওসিলায় আমরা এখানে আছি বসা। আমরা এটা না থাকলে আমরা কিন্তু এখানে থাকতাম না। আমরা আছি মূলত কোরআনের কাছে, কিছু কথা কোরআন থেকে শুনতে চাই, কিছু মধু দেখি কোরআন থেকে নিতে পারা যায় কিনা, এজন্য আমরা বসা আছি। এছাড়া আরো একটি কারণ আছে, কারণ বাঙালি লাভ ছাড়া কখনো লসে নাই। আমরা যারা এখানে এসেছি আর একটি কারণ হচ্ছে, আমাদের তো এখান থেকে যাওয়ার সময় তাবারক দেওয়া হবে নাকি? দেওয়া হবে? তাহলে আপনারা যে আসছেন, লাভটা কি আসলে? হুজুর যে লাভের কথা কয় শুধু, লাভটা আসলে কি? লাভ তো একটা কিছু আছে, আছে না নাই? সামনে বলবো সেটা। চলুন তার আগে কোরআন থেকে দুই একটি কথা কোরআন কেন্দ্রিক বলেই আমি মূল আলোচনায় ঢুকে যাই।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে যতগুলো আসমানি গ্রন্থ নাজিল করেছেন তার মধ্যে এই কোরআনটা হলো শ্রেষ্ঠ কিতাব। বাকি 103খানা কিতাব সেগুলো কালের আবর্তনে যে জাতির উপরে নাজিল হয়েছে তারা সেটাকে পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে। একটিমাত্র কিতাব যেটার কোনো পরিবর্তন নাই, সেটা কি? জোরে একটু বলেন। আল কোরআন। আজও পর্যন্ত পরিবর্তন হয় নাই। আচ্ছা, আপনাদের কি মনে হয় কিয়ামতের আগ পর্যন্ত এই কিতাব পরিবর্তন হবে? হবে? আল্লাহর কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকির নাজিল করেছি। জিকির মানে হচ্ছে আই আল কোরআন। আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি, আর কিয়ামত পর্যন্ত এই কোরআনকে, এই জিকিরকে আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করব, হেফাজত করব। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআনের কোনো পরিবর্তন পরিবর্তন হবে না। এ কোরআন থেকে মানুষকে কিয়ামত পর্যন্ত দূরে রাখা যাবে না। যতই ষড়যন্ত্র চেষ্টা যাই কিছু হোক না কেন কোরআনের বিরুদ্ধে, যতই এ কোরআন যারা পড়ে, কোরআনের দাওয়াত যারা দেয়, এই কোরআনের জায়গা যে জায়গায় যেখানে কোরআনের সভাগুলো হয়, তাফসীর মাহফিল হয়, যতই বাধা বিপত্তি যেভাবে আসুক না কেন, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কিন্তু কেউ থামায় রাখতে, দাবায় রাখতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? পারবে? মনে হয় পারবে? পারবে না। কোরআন দিয়ে বললাম। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির থেকে 6টি আয়াত তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যুব সমাজের ভাইয়েরা আমার, আজকে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে এখানে আসার পর পোস্টারে দেখলাম যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীর মাহফিল। আল্লাহু আকবার বলেন। এই যুব সমাজ যদি চায় এখানে গানের প্যান্ডেল করা সম্ভব কিনা? বলেন সম্ভব কিনা? সম্ভব। এই যুবকদের পিতা যারা, মাতা যারা, আত্মীয় স্বজন যারা, প্রতিবেশী যারা, তারাও কিন্তু আজকে সফল, তারাও কিন্তু আজকে ধন্য। কারণ তাদের সন্তানরা আজকে কোনো গানের ব্যবস্থা করে নাই, কোনো নৃত্যের ব্যবস্থা করে নাই, কোনো গান বাজনা ব্যবস্থা করে নাই। তারা যেটা করেছে, মহান রব্বুল আলামিনের কিতাব কোরআন, মহান রব্বুল আলামিনের কথাগুলো মানুষের মাঝে ছড়ায় দেওয়ার জন্য চেষ্টায় অব্যাহত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজটা একটু বাড়াবেন যেহেতু মানুষ কম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বললে লাভ না লস? সওয়াব কেনা? আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলা আপনার সওয়াব দিয়ে সেটা ভরায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু।
আওয়াজ দিয়ে বলবেন, কারণ চেয়ারম্যান সাহেব যখন নির্বাচনে দাঁড়ায় তখন তো চেয়ারম্যান সাহেবের নিয়ে স্লোগান খুব জোরে দিতে পারে, পারেন না? এমন জোরে স্লোগান দেয় সকালবেলায় ভোট দেওয়ার আগে দিয়ে ফ্যাস ফ্যাস করে, আওয়াজ বের হয় না। তাহলে এখানে স্লোগান আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দিতে সমস্যা কোন জায়গায় জোরে আওয়াজ? সম্মানিত বন্ধুরা আমার, আমাদের সবার টার্গেট হতে হবে দুনিয়া থেকে কিভাবে আল্লাহর জান্নাত হাসিল করা যায়। যারা এখানে এসেছি আমাদের টার্গেট কিন্তু একটা, আল্লাহর জান্নাত আমাদের হাসিল করতে হবে। মেন উদ্দেশ্য হলো এটা, আমরা আল্লাহর জান্নাত চাই, এটাই একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে জানিয়েছেন তোমাদের টার্গেট হতে হবে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। দৌড়াও, মার্চ করো, ছুটে যাও, হেঁটে যাও ওই জান্নাতের দিকে, যেই জান্নাতের পরিসীমা দৈর্ঘ্য প্রস্থ হলো এক একটা দুনিয়ার মতো। এক দুনিয়া, এই দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম দিক যেতে যেই ফাঁকা জায়গা আছে, এরকম এক একটি জান্নাত আল্লাহ মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহওয়ালা যারা, তাদের জন্য আল্লাহ পাক দিবেন বলে ওয়াদা করেছেন। আল্লাহ কখনো মিথ্যা ওয়াদা করে? জোরে বলেন, জোরে বলেন। আমরা কি মিথ্যা ওয়াদা করি কিনা? করি না, করি না। আমরা মিথ্যা ওয়াদা করি, কিন্তু আল্লাহ কোনো মিথ্যা ওয়াদা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের দিকে যেতে বলেছেন, দৌড়াতে বলেছেন। সুতরাং আজকে যারা এখানে এসেছেন সবার টার্গেট, আমাদের টার্গেট হলো আল্লাহর জান্নাত কোন জায়গায় আছে সেই জান্নাত খোঁজা। আল্লাহর জান্নাত যদি আপনি দুনিয়া থেকে হাসিল করতে পারেন, কামাই করতে পারেন, তাহলে আপনি সফল। নতুবা আপনি যত বড় পাওয়ারফুল ম্যান হন না কেন, যত বড় ক্ষমতাবান ব্যক্তি হন না কেন, যত বড় অর্থশালী ব্যক্তি হন না কেন, টাকাওয়ালা ব্যক্তি হন না কেন, যত বড় বংশীয় ব্যক্তি আপনি হন না কেন, আপনার জীবন কিন্তু ব্যর্থ। এই জীবনের কোনো চার পয়সা দাম আল্লাহর দরবারে আছে? যদি বলেন আছে? নাই। যদি আপনি আমি দুনিয়া থেকে জান্নাত হাসিল করতে পারি তাহলে একমাত্র সফল, নতুবা আমরা কিন্তু ব্যর্থ। তাই যে যত বড় ক্ষমতাবান ব্যক্তি হন না কেন, যত বড় অর্থশালী হন না কেন, সবার জীবন ব্যর্থ। যত বড় শিক্ষিত হন না কেন, যত বড় চাকরি আপনি করেন না কেন, আমাদের মূল টার্গেট হতে হবে আল্লাহর জান্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। নবীজি আমার বলেন, আমার উম্মতরা হয়ে যাবে 73 দলে বিভক্ত, তার মধ্যে একটি দল হবে আল্লাহর জান্নাতি, আর 72টি দল হয়ে যাবে আল্লাহর জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। এখন আপনারা যারা এখানে আছেন, আমরা যারা এখানে বসা আছি, একটু আওয়াজ দিয়ে বলবেন, আপনারা 72 দলে থাকতে চান না এক দলে থাকতে চান? জোরে বলেন, জোরে বলেন। অনেক সাধারণ মানুষ আছে এখানে, আমরা টেনশনে পড়ে যায়। কোন হুজুরের মাথায় টুপি লম্বা, কোন হুজুরের মাথায় টুপি পাঁচকল্লি, কোন হুজুরের মাথায় টুপিটা মাথার সঙ্গে লাগায় দেওয়া। এক একজন এক এক রকম টুপি, এক এক রকম স্টাইল। মাঝে মাঝে কেউ ডাকে জামাত ইসলাম করো, কেউ ডাকে চরমনাই করো, কেউ বলে তাবলিগ জামাত করো। এক এক হুজুরেরা এক এক দিকে ডাকে। আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব চিন্তায় পড়ে যায়, পেরেশানিতে পড়ে যায়। কোন দল করলে জান্নাত পাওয়া যায়, এই টেনশন আছে না নাই? জোরে কন্যা কেন আছে না নাই? সাধারণ মানুষের মধ্যে এই টেনশন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন সাহাবাদেরকে 73টি দল থাকবে, তার মধ্যে একটি দল আল্লাহর জান্নাতি হবে, সাহাবারাও টেনশন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু জানতে চাই, প্রশ্ন জাগছে, ওই দলটি কারা? যে একটি দল আল্লাহর জান্নাতি হবে তারা কারা? সাধারণ মানুষেরা এখান থেকে প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। আপনি কোন তরিকায় থাকবেন, কোন দল করবেন, কাদের সঙ্গে থাকবেন, কোনটা জান্নাতি দল। অনেক দল আছে বাংলাদেশে, যে দলের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না, আছে না নাই? কথা বলতে হবে, একটু আওয়াজ দিয়ে বলেন, আছে কি? আছে কি এরকম দল আছে না? যে দলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানই দেওয়া যায় না, এরকম দলও আছে বাংলাদেশে। এখন আমাদের সবার যেহেতু টার্গেট আল্লাহর জান্নাত, তাই কে কি দল করি আমরা জানি না, কিন্তু আমাদের সবার একটা কামনা, একটা বাসনা, আমরা সবাই কিন্তু অন্তর থেকে চাই কোথায় গেলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, এই টেনশন আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, ওই একটি দল কারা? নবীজি আমার বলেন, মা